গাছ তোমার নাম কি? ফলে পরিচয়, ব্যবহারে বংশের পরিচয়, ঠিক কিনা বলেন? এই জন্য
নুরমান 1000,
আমি এহেন ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। এই বিতর্কিত বক্তা দুই একদিন পরে পরে একবার এই দল, আরেকবার এই দল, একবার এই চেয়ারের দিকে, আরেকবার ওই চেয়ারের দিকে, এবার এমুক কাফের, এ হমুক কাফের, মানে পুরা কাফের ফ্যাক্টরি বানায়া শেষ পর্যন্ত নিজেই নিজের ইমানদারে বেচা বাতিলের চাদরের নিচে আশ্রয় নিছে। আর কেউ আছে? একটা নিন্দা জ্ঞাপন করছি। এই শুনেন, এই শুনেন, এই শোনো, আর লাগতো না, চলবো। কাজ ধরলে দেশ বিদেশ থেকে টাকা এমনি দিব, কাজ ধরে লেন, ঠিক আছে? নিচের ফাউন্ডেশনটা করেন, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাআল্লাহ।
1000,
একটা নিন্দা জ্ঞাপন করছি। এই যে আজকে যে মিডিয়া কতগুলো আসছে,
সনুমে 1000,
অনেকগুলো মিডিয়া আসছে না বাবা? এই মিডিয়াগুলো সুন্নিয়ত প্রচারের কল্যাণে ভালো না খারাপ? কথা কন না, ভালো।
রাকিব 1000,
বাংলাদেশের একজন বিতর্কিত বক্তা, যার একজন পিএস, যার পিএস মিডিয়া কর্মীর উপরে আক্রমণ করেছে।
2000,
মিডিয়া, এই যে ইউটিউবার, এই যে আমাদের যে ইউটিউবার যারা আছেন, হ্যাঁ, তার উপরে এই মিডিয়ার কল্যাণে যারা কাজ করেন, একজন বিতর্কিত বক্তার পিএস ওই ইউটিউবারের উপরে হামলা করছে।
নাজমুল 1000,
নাউজুবিল্লাহ বলেন। তাদের এই হীন চরিতার্থ মনমানসিকতাকে আমরা তীব্র নিন্দা জানাই। গাছ তোমার নাম কি? ফলে পরিচয়, ব্যবহারে বংশের পরিচয়, ঠিক কিনা বলেন? এই জন্য
নুরমান 1000,
আমি এহেন ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। এই বিতর্কিত বক্তা দুই একদিন পরে পরে একবার এই দল, আরেকবার এই দল, একবার এই চেয়ারের দিকে, আরেকবার ওই চেয়ারের দিকে, এবার এমুক কাফের, এ হমুক কাফের, মানে পুরা কাফের ফ্যাক্টরি বানায়া শেষ পর্যন্ত নিজেই নিজের ইমানদারে বেচা বাতিলের চাদরের নিচে আশ্রয় নিছে। কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আমি অনুরোধ করব, এই সমস্ত হীন মন মানসিকতাকে পরিত্যাগ করুন, নিজের সম্মান ধরে রাখুন এবং আপনার যারা আপনার পেছনে যারা থাকে তাদেরকে বলুন তাদের ভাষা এবং তাদের যে মনমানসিকতাকে পরিবর্তন করতে। আর না হলে আমরা নিশ্চয়ই এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে তীব্র নিন্দা জ্ঞাপন করছি। প্রয়োজনে আনুষ্ঠানিকভাবে আমরা আবারও আপনাকে শেষবারের মতো বলছি, আপনি মুখে লাগাম দিয়ে কথা বলুন। আপনার সাঙ্গপাঙ্গ যারা আছে এদেরকে বলেন তারা যেন অবশ্যই যে কোনো অন্যায় কাজ করতে গিয়ে যেন শতবার চিন্তা করে। আশা করি আপনি এই বিষয়টিকে বুঝবেন, এই বিষয়টাকে গুরুত্ব দিবেন। আল্লাহ পাক আপনাকে হেদায়েত নসিব করুন, আমিন কন। আল্লাহ পাক এই ইউটিউবের কল্যাণে, অনলাইনের কল্যাণে যারা সুন্নিয়তের খেদমত করছেন তাদের এই খেদমতকে আরো প্রশস্ত করুন, বলেন আমিন। আর যারা এই মাহফিলে এসেছেন আজকে রাত্র 2টা বাজে, সকলকে আমার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন।